শ্রদ্ধা হোম।।সত্যেন্দ্রনাথ দত্ত, কবিগুরু প্রশস্তি, গৌড়ী গায়ত্রী ছন্দ। প্রিয় কবি, জয় জগৎপ্রিয়, বরেণ্য হে বন্দনীয়, অগম শ্রুতির শ্রোত্রিয়, জয় জয়। প্রাণ প্রণবের দ্রষ্টা নব, গান সে অসুপতব, অমৃত সমুদ্ভব, জয় জয়। যুবন প্রাণীর গাও আরতি, যে গান প্রাণে বনস্পতি, নবীন পবনের ব্রতী, জয় জয়। বাক তব বিশ্বম্ভরাসে, নিত্য মাতার বিশ্বরাসে, চিত্ত দোলায় উল্লাসে, জয় জয়। পাবনী বাগদেবীর কবি, পারি রবির গায়ন কবি, পুণ্য পাবক ছবি, জয় জয়। জয় কবি জয় হৃদয় জেতা, দিগ্বিজয়ীদের নেতা, চিদ রসায়ন প্রচেতা, জয় জয়। শ্রদ্ধা হোমের লও আহুতি, মানুষ হবি এই আকুতি, কবি সবিতা দ্যুতি, জয় জয়। প্রাণেরও কাঙাল মানেরও নহ, মান ঠেলে পায় কুলির সহ, অসম্মানের ভাগ লহ, জয় জয়। তোমার চোখে প্রাণের উথলে, হাসি উচ্ছল চোখের জলে, অস্ফুট রোলে দেশ বলে জয় জয়। তোমার সুব্রাহ্মণা বাণী, তারার ফুলের মালাখানি, কণ্ঠে কবি দেন আনি, জয় জয়। শ্রদ্ধা। শ্রদ্ধা হোম।